ঈদ উল ফিতরের উৎসব ঘিরে টাঙ্গাইলে যমুনা সেতুর পূর্ব পার যমুনা নদী তীরবর্তী এলাকায় ভ্রমণ পিপাসুদের সমাগম বেড়েছে। যমুনার সৌন্দর্য, সূর্যাস্ত ও যমুনা সেতু দেখার জন্য দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন এখানে। পরিবার পরিজন নিয়ে ভিড় করছেন দর্শনার্থীরা। ঈদের দ্বিতীয় দিন থেকেই পরিবারের সদস্যদের নিয়ে যমুনা সেতু ও যমুনা পাড়ে ঘুরতে আসেন হাজারো দর্শনার্থী। Leguna microbus, private car, motorcycle, C N G ও ব্যাটারি চালিত অটোরিকশা যোগে সেতু পূর্ব এলাকায় ঘোরেন তারা। এদিকে যমুনা সেতুর পাশেই সদ্য নির্মিত যমুনা রেল সেতু দেখতেও ভিড় করছে মানুষ। এছাড়া জেলার মহেরা জমিদার বাড়ি, Tangail rail station, D C lake ও এসপি পার্কে ভিড় লক্ষ্য করা গেছে।
যমুনার পাড়ে মা বাবার সঙ্গে ঘুরতে ভালো, অনেক ভালো।
অনেক ভালো, সেতু পার মাঝে মধ্যেই আসা হয়, যেহেতু এখানে আমার জন্মস্থান, আহ মায়ের টান তো এখানে আছেই। খুবই ভালো লাগছে, ফ্যামিলির সাথে এসেছি।
এসেছি ফ্যামিলির সাথে, খালামণি নিয়ে এসেছে, তো এই তো খালামণি ঘোরাচ্ছে, অনেক ভালো লাগছে।
যে এখন পানি নাই, যে লঞ্চ আছে, নৌকা আছে, তো এখানে যে ব্রিজটা আছে, আমরা ব্রিজগুলো উপভোগ করলাম।
যমুনার পাড়টা দেখার জন্য, কারণ ঈদের ছুটিতে বিভিন্ন জায়গায় গিয়েছি, বাট এই জায়গাটা আমার খুব প্রিয় জায়গা, এই জন্য ফ্যামিলি নিয়ে, ছেলে নিয়ে ঘুরতে আসলাম আর কি।
যে জিনিসগুলো আমি জিনিসগুলো দেখতে পাচ্ছি এবং আমরা আরও দর্শকদের বলি যে আপনারা এখানে এসে নতুন নতুন জিনিস দেখেন এবং আমাদের যে রেল সেতু হয়েছে তাদের ওটা কেমন হয়েছে বা পরিবেশটা কিরকম আমরা নিচ থেকে দেখতে পাচ্ছি।
পরিবেশ অত্যাধিক চমৎকার পরিবেশ, পরিবেশের মধ্যে দিয়ে ঘুরে এসেছি এবং।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।